সে ব্যারিস্টার সুমন কোথায়? সে
কোথায় সে কোথায় সে
ভালো করে রিমান্ডে নিয়ে স্যার, পেয়াদানি দিচ্ছে, সিদ্ধ ডিম শুধু ঢুকাচ্ছে, এই জন্য ডিমের দাম এত বাড়ি গেছে। আমার ভাইজান এমন পেদানি দিচ্ছে, এমন পিটনি দিচ্ছে, চোখের পানি কপাল দিয়ে গড়িয়ে পড়ছে। এক ছাত্র কমেন্টস করেছে আমার এই কথায়, স্যার আমি আপনি আমাদের স্যার, অধ্যাপক মানুষই এরকম ভুল ভাল কথা বললে লোকে তো খারাপ বলবে। কেন বাবা?
কেন বাবা?
তো চোখের পানি কি কপালে ওঠে নাকি?
চোখের পানি কি কপালে ওঠে না?
চোখের পানি দাড়ি ভিজে, কাপড় চোপড় ভিজে নিচে নামে।
চোখের পানি কাপড় চোপড় ভিজে নিচে ভিজে নিচে
আপনি কপালে বলে বাবা বুঝতে পারোনি এখনো বাংলাদেশের অবস্থা।
বুঝতে পারো বাংলাদেশের অবস্থা, ওর ওর
ওর পেদানি দিচ্ছে কিভাবে, পা উপর দিকে আম গাছের ডালে ঝোলানো, মাথা নিচের দিকে উল্টো করে যখন পেদানি দেবে তখন চোখের পানি কোন পাশে যাবে, ঠিক না? এমন পেদানি শুরু হয়েছে।
এমন পেদানি শুরু হয়েছে, ইসলামের সাথে গাদ্দারি করা
ইসলামের সাথে গাদ্দারি করা অত সহজ হবে না, ঠিক কিনা? আমার ভাইজান, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি।
নতুন পেয়েছি, স্বাধীনতা স্বাধীনতা
স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু বজায় রাখা সাংঘাতিক কঠিন।
সাংঘাতিক কঠিন।
এই স্বাধীনতা বজায় রাখতে কি আমরা চাই?
এই স্বাধীনতা এই স্বাধীনতা আমরা চাই, এই জন্য সজাগ আমাদের রাখতে হবে।
এই জন্য সজাগ দৃষ্টি আমাদের রাখতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, ইসলামী আন্দোলনের কর্মীরা তথা তাওহীদি জনতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা, ওরা তাক লাগিয়ে বসে আছে। বাংলার জমিনে যদি আবার নতুন করে ওই স্বৈরাচারের উৎপত্তন হয়, স্বৈরাচারের পতন হয়, স্বৈরাচারের যদি আবার নতুন করে প্রতি উৎপত্তন হয়, বাংলাদেশের একটা মানুষও বসে থাকবে না। যার হাতে যা আছে তাই নিয়ে রাজপথে নামতে হবে। কারা কারা রাজি দুহাত আল্লাহ দরবারে উঠায়। হাত উঁচু করে রাখেন, দেখেন হাত কে উঁচু করেনি, হাত উঁচু করেনি যেটা সে বুঝতে পারবে। আমার ভাইদের হাতটা একটু নাড়েন তো এইভাবে।